Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসে গেলাম আমার আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শুরু করে দিলাম আমার সবচেয়ে ভালো, সবচেয়ে জীবনের কি বলবো অন্তরঙ্গ সঙ্গী আমার গাছ, ফুলের গাছ। ফুলের গাছ বলো যা গাছ বলো, সেই দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো এই যে গাছটা, এটা হচ্ছে নাকচাপা। তো এর ডালটা যখন সবে কুড়ি এসেছে তখন ভেঙে গিয়েছিল। তা আমি ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু ডালটা পুঁতে দেওয়ার পরে প্রচুর কুড়ি আসছে, প্রচুর ফুল হচ্ছে ওই ছোট ডালটাতেই। আর এখানে দেখো এই যে জবা গাছটা বালতির মধ্যে লাগিয়েছি, দেখো একসাথে 4টে জবা ফুটেছে আজকে। আর সকাল সকাল এই ফুলগুলো দেখে মনটা খুশি হয়ে গেল। আর এখানে কালকে একটা অরেঞ্জ কালারের জবা ফুটেছিল, আবার আগামীকাল একটা ফুটবে, দেখতেই পাচ্ছ কুড়ি রয়েছে। আর এই পাশে হলুদ জবা কাল একটা ফুটেছিল, আজ আর ফোটেনি। লক্ষ্মী জবাও আজ আর ফোটেনি। তো জবার কালেকশন এখানে আমার প্রচুর রয়েছে। নীল জবা আছে, হলুদ জবা আছে, লাল জবা আছে, সাদা জবা আছে।
যা হাওয়া দিচ্ছে, মোমবাতি জ্বালাতে পারছি না, তো শুধু ঘরের ভেতরেই দিয়েছি, ছাদে আর দিতে পারলাম না। আর দেখো বাইরেটা কি সুন্দর সাজিয়েছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লাইট দিয়ে সাজানো হয়ে গিয়েছে। এই যে দেখো, ওই যে দূরে রাস্তায় পুজো হচ্ছে ওখানে, এদিকেও রাস্তায় দেখো লাইট দিয়ে সাজিয়েছে চারিদিক। কালী পুজোর রাত মানে আলোর রাত। আমি একদম রেডি হয়ে গেছি। আজ তো কালী পুজো, তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি। আর আমি এখন যাব অঞ্জলি দিতে, তবে অঞ্জলি দেওয়ার অনেকটা দেরি আছে কারণ পুজো এখনো বসেনি। আর তার আগে যাব হচ্ছে আমার হাজব্যান্ডের যে ক্লাব আছে সেখানে জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা যে আছে অঙ্কিতা মল্লিক, তো উনি আসছেন উদ্বোধন করতে। তো চলো ওখানে যাই, তোমাদেরকে অবশ্যই একটু শেয়ার করব।
সভাপতি শিখণ্ডী ভট্ট এবং রাজেশ মান্না।
অনেক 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 ভালোবাসা এবং তাদেরকে একটাই কথা বলতে চাইবো, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমরা এত ভালোবাসা দিয়েছো দীর্ঘ 2 বছর ধরে। আজকে শ্যামা পুজো উপলক্ষে আমার এখানে আসা, কিন্তু আমার জীবন বদলেছে জগদ্ধাত্রীর জন্য এবং কিন্তু আমি মা কালীর ভক্ত এবং মা কালীকে খুব বছর ধরে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় এবং হ্যাঁ আরো এগিয়ে যাক, আপাতত বেশি এগোলে আমি নিজে।
চলো এবার কালী পুজো মানেই বাজি ফাটানোর পালা। তবে আমার এখনও অঞ্জলি দেওয়া হয়নি, পুজো চলছে, সেই ফাঁকে চলে এসেছি একটু ছেলের সাথে বাজি ফাটাবো, একটু মজা আনন্দ করব, তারপরে অঞ্জলিটা তো দিতেই হবে, কারণ হচ্ছে সারাদিন আমি উপোস। আর কালী পুজোর অঞ্জলি একটু রাত করেই হয় আমাদের এখানে, অনেক জায়গায় মোটামুটি অঞ্জলি হয়েও গেছে, তবু আমি বছরে যেখানে উপোসটা করি, মানে কালী পুজোর উপোসটা যেখানে করি আমাদের সামনে ক্লাবটাতে, ওখানেই চেষ্টা করি অঞ্জলিটা দেওয়ার জন্য। অন্য জায়গায় দিতে ঠিক মানে মনটা ঠিক ভালো লাগে না আর কি। তো দেখো এখানে চরকি চলছে, আরও অনেক ধরনের বাজি যেগুলো যেগুলো এনেছিল সব ফাটাচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
দেখো সবার ফানুস আকাশে ওড়ে, আমাদের ফানুস গাছে উঠছে। এই উড়ে যাচ্ছে রে এবার। আই সাবাস, এই হেভি সিস্টেম তো, নিচে নেমে তারপরে স্পিড নিয়ে নিলাম।
ওরকম করে না।
হয়েছে ওইখানে। তো দেখো এখানে মাকে তোমরা একবার দর্শন করে নাও। আর আমাদের এখানে পুজো চলছে এখন, দেখো যজ্ঞ হচ্ছে। এরপরেই যজ্ঞ শেষের পরেই অঞ্জলি হবে। তো অঞ্জলি দেবো বলে চলে এলাম তাড়াহুড়ো করে। আর অনেকটাই রাত হয়ে গিয়েছে যেহেতু, আর তাড়াতাড়ি হয়ে যাওয়াই ভালো। আর ভালো লাগছে না সারাদিন না খেয়ে না ঘুমিয়ে, আর মানে শরীর দিচ্ছে না আর কি। তো তোমরা যারা উপোস করো তারা তো জানবেই। তাও মায়ের ইচ্ছায় এখনও ঠিকঠাক আছি। আর এখানে যজ্ঞ চলছে দেখো, এখানে এই যজ্ঞের আগুনটা অনেকটাই উঠেছে। আর আমার তো বেশ ভালোই লাগে যজ্ঞটা দেখতে। আর এখানে এখন আরতি হচ্ছে, আরতির পরে অঞ্জলি হবে, তারপরে আমরা ভোগ গ্রহণ করব। তো ভোগের ফটোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর পুজো মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আর এখন আমরা একটু রাত্রেবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি।
আবার জানো তো, এই জঙ্গলে ফাটালে ভালো হয়।
এই সামনে থেকে একটু রাস্তা দিয়ে ঘুরে বাড়ি ঢুকে যাব।
ও।
পুজো টুজো হয়ে গিয়েছে আমাদের। তো চলো, tata, bye bye, good night.
মানে পূজা হচ্ছে, দেখ কি সুন্দর ঠাকুরটা।
আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ।